নমস্কার, শুভ বিকেল সবাইকে। Rout Vlog চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন, আর আমি ভীষণ ভালো আছি। এখন বাজে বিকেল 3:15, এখন থেকেই ভ্লগটা শুরু করলাম। আর আজকে 6ই আগস্ট। আর তার আগে আপনাদেরকে দেখালাম বাইরে মেঘের অবস্থা খুব একটা ভালো নয়, আকাশ ঘিরে মেঘ করে আছে, আর মেঘের গর্জন তো নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। তো মাঝে মাঝে ঝিমঝিম বৃষ্টি হচ্ছে, আবার বন্ধ হয়ে যাচ্ছে। তারই মাঝে ভাবলাম একটু ভ্লগ বানাই। আর এই যে আমার বোন এখানে এসে দাঁড়িয়ে আছে। ও গত 3 দিন আগে, আজ 6 তারিখ তো, হ্যাঁ 3রা আগস্ট ভীষণ অসুস্থ ছিল, আজকে একটু ভালো আছে। পরীক্ষা দিতে গিয়েছিল, তো পরীক্ষা দিয়ে এসেছে। আমি ভিডিও বানাচ্ছি দেখে আর কি আমার কাছে এসে দাঁড়িয়েছে। তো বিকেল থেকে রাত্রি পর্যন্ত কি কি করি দেখতে থাকুন ভিডিওটা, সঙ্গে থাকুন। আর এখন ভীষণ বিদ্যুৎ চমকাচ্ছে, তো এখন ভেতরে যাই। এখন আর কিছু করব না, একটু গিয়ে ঘুমাবো। তারপর সন্ধেবেলায় কি কি করি, রাত্রেবেলায় কি কি করি সেগুলো আপনাদেরকে অবশ্যই দেখাবো।
কি আনছো বাজার থেকে?
অনেক কিছুই আছে।
কি কি আছে?
চানাচুর, তেল, সাবান, শ্যাম্পু, জিরা, তেল, ওষুধ।
চানাচুর আর ও আচ্ছা
ঠিক আছে আমা, শরীর ঠিক আছে তো? বাস ঠিক আছে।
এই যে মা এখানে ঘুমিয়ে আছে। না ঘুমায়নি, মা জেগে আছে। একটু শরীরটা অসুস্থ তো সেই জন্য একটু শুয়ে পড়েছে, আবার উঠে পড়বে, খাওয়া দাওয়া করবে।
তো বিকেল গড়িয়ে এখন রাত্রি হয়ে গেছে, এখন বাজে রাত্রি 9:10। আর সবাই এসে গেছে, বাবাও দোকান থেকে চলে এসেছে, সবাইকে খেতে দেব। তার আগে একটু সব কাকুদের বাড়ি ঘুরে আসবো, আর আপনাদেরকেও একটু রাতের ভিউটা দেখিয়ে দিই কেমন লাগে। এই যে দেখুন, উঠান থেকে অন্ধকার দেখা যাচ্ছে, আর তো বিশেষ কিছু দেখা যাচ্ছে না। তো সব কাকুদের বাড়ি একটু ঘুরে নিলাম। আর এই যে ছোটো কাকুর বাড়ির থেকে এই নয়নতারার গাছটাই শুধু দেখা যাচ্ছে অন্ধকারে, এটাতে খুব ফুল দেয়। তো চলুন এখন সবাইকে খেতে দিয়ে দিয়েছি। তো রাতের বেলা বানিয়েছি পটল আলু পোস্ত আর ভাত। আর বাবা আর ভাই মাছ আর পটল আলু পোস্ত দিয়ে ভাত খাচ্ছে, আর আমার বর আর আমার মা মুড়ি খাচ্ছে। আর এখন বাজে রাত্রি 9:30। টিভি দেখতে দেখতে গল্প করতে করতে সবাই খাওয়া দাওয়া করছি একসাথে। আমি যেহেতু ভিডিওটা বানাচ্ছি, আমার আসনটা খালি আছে, আমিও খেতে বসে পড়বো।
আর আমি ভিডিও বানাচ্ছি তাই ভাই আমাকে বলছে যে এরকম ভাঙাচোরা ঘরে Vlog বানাস না, কেউ দেখবে না, ভাঙাচোরা ঘরে Vlog বানাস বলেই তোর ভিউস আসে না। তো যাই হোক, নিম্ন মধ্যবিত্ত বাড়িতে যেমনই বাড়ি ঘরদোর আছে তার উপরেই আমি ভিডিও বানাই, আমার ভালো লাগে। তো সময় সুযোগ করে যতটুকু সময় পাই আমি তার উপরেই ভিডিও বানাই আর কি। দেখুক বা না দেখুক সেটা বড় কথা নয়।
তো এখন বাজে 10:15, খাওয়া দাওয়া সব হয়ে গেছে, রাতের কাজকর্ম সম্পূর্ণ করে মানে বাসনপত্র সমস্ত কিছু গোছগাছ করে এই যে এখন মশারির ভেতর ঢুকে পড়েছি। তো চুলটা ছেড়ে দিয়েছি, কেননা চুলটা একটু ভিজা ভিজা আছে তাই। তো মাঝরাতে গুঁড়িয়ে নেব আর এখন ঘুমাবো। আর এই যে আমার বরমশাই গেছে বাইরে, তো এলে আলোটা নিভিয়ে দেব, তারপর এবার নিদ্রায় যাব। তো চলুন ভ্লগটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি, রাধে রাধে।